এই জন্য রসুল বলেন, আল্লাহ যখন আমাকে বলবেন এরা বেদাতি, এরা সুন্নতি নয়, এরা আহলে সুন্নত নয়, এরা আহলে বিদআত, তখন আমি এদেরকে বলবো সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা আমার সুন্নত ছেড়ে দিয়ে বেদাত অবলম্বন করেছ, নবীর তরিকা বাদ দিয়ে মন গড়া যুক্তিতে যারা ধর্ম পালন করেছ, তোমাদের জন্য হাউদে কাউসারের পানি নয়, তোমরা আমার কাছ থেকে দূরে সরে যাও, দূর হও, দূর হও, দূর হও।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
কাউসার শব্দের 3 নম্বর তফসির হলো হাউজে কাউসার। বলুন, কাউসার শব্দের 3 নম্বর তফসির, এইটাও শানে রসুল, আমাদের নবীর আলাদা মর্যাদা। হাউজে কাউসার সম্পর্কে কালকে তাড়াহুড়া করে কিছুটা বলেছি, আজকে একটু স্বস্তিরে বলি, নাকি অধৈর্য হয়ে যাবেন না ধৈর্যের সাথে শুনবেন? কাউসার শব্দের 3 নম্বর তফসির হইল হাউজে কাউসার। এই ব্যাপারে কালকে বলেছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে সমস্ত মানুষ মাটির নিচের থেকে জীবিত হয়ে দাঁড়াবে কলিজা ফাটা পিপাসা নিয়া। কেমন পিপাসা? কলিজা ফাটা পিপাসা নিয়ে হাসরের মাঠে মানুষগুলি দাঁড়াবে। এমত অবস্থায় আমার উম্মতগণ যেন হাসরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়িয়ে থাকতে না হয়, তাই আল্লাহ আমাকে একটা কুয়া দান করেছেন, একটা ঝরনা দান করেছেন, এইটার নাম হইল হাউজে কাউসার। রাসূল বলেন, হাউজে কাউসারের পানি দুধের চেয়ে বেশি সাদা, হাউজে কাউসারের পানি মধুর চেয়ে বেশি মিষ্ট, হাউজে কাউসারের পানি মেশকে আম্বরের চেয়ে সুগন্ধ, হাউজে কাউসারের পানি রাসূল বলেন আমার উম্মতকে পান করাবার জন্য আল্লাহ যে পরিমাণ পিয়ালা মোতায়েন করেছেন সেই পরিমাণ তারকা আসমানে স্থাপন করেছেন। আসমানের তারকাগুলি যেভাবে কোনো মানুষ সারা জীবনে গুনে শেষ করতে পারবে না, ঠিক তেমনি ভাবে হাউজে কাউসারের পিয়ালাগুলিও কেউ জীবনে কোনোদিন গুনে শেষ করতে পারবে না। এমন বেশি অর্থ পাওয়া গেল কিনা যে বেশি গণে শেষ করা যায় না। এই হলো কাউসার শব্দের বৈশিষ্ট্য। কাউসার এমন বেশিকে বলা হয় যে বেশি কোনোদিন গণে শেষ করা যায় না। এমত অবস্থায় রসুল বলেন, সেই হাউজে কাউসার আল্লাহ আমাকে দান করেছেন হাসরের মাঠে আমার উম্মতকে পান করাবার জন্য। আর মান শারিবা লাম ইয়াজমা আবাদা, হাসরের মাঠে আমার সেই হাউজে কাউসারের এক বিন্দু পানি যেই উম্মত পান করবে, অনন্তকাল পর্যন্ত তার পানির পিপাসা হবে না। এই হাউজে কাউসার আল্লাহ আমাকে দান করেছেন শুধু আমার উম্মতকে পান করাবার জন্য, আমার উম্মত যেন হাসরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়িয়ে থাকতে না হয়।
কাজেই আমার কোন উম্মত যদি আমার আগে হাউজে কাউসারের পাশে যায়, গিয়ে আমাকে না পেলে তো হতাশ হবে, নিরাশ হবে। এইভাবে আমার একটা উম্মত যেন আমাকে না পেয়ে হতাশ না হয়, নিরাশ না হয়, তাই রসুল বলেন ইন্নি ফারাতুকুম আলাল হাউজ, তোমাদের সকলের আগে আমি যাব হাউজে কাউসারের পাশে। এই হাউজে কাউসার আমাদের নবীর আলাদা মর্যাদা। এটা কাউসার শব্দের আরেকটা তফসির। হাউজে কাউসার আমাদের নবীর আলাদা মর্যাদা। শানে আম্বিয়া না শানে রসুল? শানে রসুল আলাদা মর্যাদা। রসুল বলেন ইন্নী ফারাতুকুম আলাল হাউজি মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা। তোমাদের সকলের আগে আমি হাউজে কাউসারের পাশে যাব, এরপরে আমার উম্মত দলে দলে যাইতে থাকবে, আর আকাশের তারকার পরিমাণ অসংখ্য অগণিত পিয়ালার দ্বারা আমার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাতে থাকবে। এমত অবস্থায় আমার উম্মতের বিভিন্ন দল এমনও যাবে সেখানে যারা আমাকে চিনবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও এদেরকে চিনব, আমার উম্মতের বিভিন্ন দল। কিন্তু এদেরকে হাউজে কাউসারের পানি পান করাবার আগেই আল্লাহর পক্ষ থেকে এদের মধ্যে আর আমার মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হয়, যে কারণে আমি আর এদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে পারবো না। তখন আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবো, হে আল্লাহ, আমার পিপাসু উম্মতের পিপাসা নিবারণের জন্যই যদি আমাকে হাউজে কাউসার দান করলেন, আমার উম্মতের বিভিন্ন দলকে হাউজে কাউসারের পানি পান করাতে দিলেন না কেন, আড়াল সৃষ্টি করে দিলেন কেন? রাসূল বলেন, আমার প্রশ্নের জবাবে আল্লাহ বলবেন ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক। হে রাসূল করিম সাল্লাল্লাহু, আপনি জানেন না এরা আপনার সুন্নত তরিকা মতো ধর্ম পালন করেনি, এরা মন গড়া ব্যাখ্যা মতো ধর্ম পালন করেছে। যারা নবীর সুন্নত মতো ধর্ম পালন করে এদের নাম আহলে সুন্নত। মনে আসেনি কথা? যারা ধর্ম পালন করে মন গড়া ব্যাখ্যা মতো এদের নাম আহলে বিদআত। মনে থাকবো নি সারা জীবন? বলেন, যারা নবীর সুন্নত তরিকা মতো ধর্ম পালন করে এদের নাম আহলে সুন্নত। যারা মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করে এদের নাম আহলে বিদআত। আহলে বিদআত কত দল? আহলে সুন্নত কত দল? আহলে সুন্নত এক দল, আহলে বিদআত 72 দল। এখানে সুন্নত আর বিদআতের পার্থক্যটা একটু ক্লিয়ার হয়ে যাওয়া দরকার। গতকাল বলেছি নবীর সুন্নত কথার তিনটা অর্থ আছে। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ যে নবীর তরিকা, এর বিপরীতটার নাম বেদাত।
নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ যে নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি, এর বিপরীতটার নাম বেদাত। উদাহরণ দিলে বুঝবেন। পাঁচ বেলার নামাজও নামাজ, জুম্মার নামাজও নামাজ, ঈদের নামাজও নামাজ, জানাজার নামাজও নামাজ, একই পদ্ধতি না চারটার সাইড পদ্ধতি? চারটার সাইড পদ্ধতি। পাঁচ বেলার নামাজের পদ্ধতি হলো পুরুষরা মসজিদে গিয়ে জমাতের সাথে পড়বে, মসজিদের জায়গা না হইলে ভিন্ন কথা, শরীয়ত সম্মত উজর থাকলে ভিন্ন কথা। স্বাভাবিক অবস্থায় মুসলমান পুরুষের জন্য মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়া নবীর তরিকা, নবীর তরিকা। এই জমাতে শরিক হওয়ার সুবিধার জন্য পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়া নবীর সুন্নত। পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়া নবীর সুন্নত। এরপরে এই পাঁচ বেলার নামাজের জমাতের জন্য একামত সুন্নত, আজানও সুন্নত, একামত সুন্নত। আজান কটা সুন্নত? একটা। পাঁচ বেলার জমাতের জন্য নবীর তরিকা মতো আজান কবার? একবার। এক এক বেলা এক একবার, পাঁচ বেলায় পাঁচবার, এক এক বেলা আজান জমাতের জন্য একবার আজান দেওয়া সুন্নত। এবার বলুন, জুম্মার নামাজের জমাতের জন্য একবার আজান সুন্নত না দুইবার আজান সুন্নত? তাহলে পাঁচ বেলার নামাজের পদ্ধতি আর জুম্মার নামাজের পদ্ধতিতে কোনো বেশ কম নেই। পাঁচ বেলার নামাজের জমাতের আগে খুতবা পড়া সুন্নত নয়, জুম্মার নামাজের জমাত শুরু হওয়ার আগে খুতবা পড়া সুন্নত। তাইলে পাঁচ বেলার নামাজে খুতবা নাই কেন? নবীর তরিকায় নাই। জুম্মার নামাজে খুতবা আছে কেন? নবীর তরিকায় আছে। এবার বলুন, জুম্মার খুতবা নামাজের পরে না আগে? আগে। ঈদের খুতবা নামাজের পরে, জুম্মারটা আগে কেন? এটাই নবীর তরিকা। ঈদেরটা পরে কেন? এটাই নবীর তরিকা। নবীর তরিকার বিরুদ্ধে যুক্তি দেওয়া, চাপাবাজি করা আহলে সুন্নতের কাজ নয়, আহলে বিদাতের কাজ। তারপরে দেখুন, পাঁচ বেলার নামাজের জন্য আজান আছে, একামত আছে। জুম্মার নামাজের জন্য আজান আছে, একামত আছে। ঈদের জমাত জুম্মার নামাজের জমাতের চেয়ে আরো ছোট না অনেক বড়? ছোট জমাতের শৃঙ্খলার জন্য, ছোট জমাতের শৃঙ্খলা রক্ষার জন্য যদি আজান একামত সুবিধাজনক হয়, তাহলে ঈদের বিশাল জমাতের সুবিধার জন্য কি মন গড়া যুক্তি মতো আজান একামতের আরো বেশি দরকার ছিল না? মন গড়া যুক্তি বলে পাঁচ বেলার জমাতের সুবিধার জন্য যদি আজান একামত দেওয়া বা দিলে সুবিধা হয়, মন গড়া যুক্তি বলে জুমার নামাজের জমাত পাওয়ার সুবিধার জন্য যদি আজান একামত দেওয়া যেতে পারে, ঈদের নামাজের বিশাল জমাতের সর্বলোকে জমাত পাওয়ার সুবিধার জন্য তো আজান একামতের আরো বেশি দরকার। মন গড়া যুক্তি কয় নবীর তরিকায় নাই।
এখন যদি কেউ বলে পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দিলাম, একামত দিলাম, ঈদের নামাজের জমাতের জন্য আজান দিলাম, একামত দিলাম, জুম্মার নামাজের জমাতের জন্য আজান দিলাম, একামত দিলাম, ঈদের নামাজে আজান দিলাম, একামত দিলাম, দোষ কি? ওই আহলে বিদাতের দলিল একটাই, দোষ কি? আহলে বিদাতের দলিল একটাই কি? দোষ কি? আহলে সুন্নতের জবাব হয় একটাই, দোষ একটাই, বিদাত। দোষ কি প্রশ্নের জবাব একটাই কি? ওই দোষ একটাই, বিদাত। এরপরে দেখুন, ঈদের নামাজে রুকু আছে, সেজদা আছে, ঈদের নামাজে কোরআন তেলাওয়াত আছে, জানাজার নামাজে আজানও নাই, একামতও নাই, রুকুও নাই, সেজদাও নাই, কোরআন তেলাওয়াতও নাই। এখন যদি কেউ বলে অন্য নামাজে আজান দিলাম, জানাজার নামাজে আজান দিলে দোষ কি? অন্য নামাজে একামত দিলাম, জানাজার নামাজে একামত দিলে দোষ কি? অন্য নামাজে কোরআন তেলাওয়াত করলাম, জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে দোষ কি? অন্য নামাজে রুকু সেজদা করলাম, জানাজার নামাজে রুকু সেজদা করলাম, দোষ কি? এই দোষ কি প্রশ্নটা হইল আহলে বিদাতের। আহলে সুন্নতের জবাব হইল দোষ একটা ওই বিদাত। এবার বলেন, জানাজার নামাজের জন্য আজান দিলে সুন্নত হবে না বিদাত? জানাজার নামাজের জমাতের জন্য একামত দিলে সুন্নত হবে না বিদাত? জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে সুন্নত হবে না বেদাত? জানাজার নামাজে রুকু করলে সুন্নত হবে না বেদাত? জানাজার নামাজে সেজদা করলে সুন্নত হবে না বেদাত? অন্য নামাজে সুন্নত হলে জানাজার নামাজে বেদাত কেন? একটাই কারণ, অন্য নামাজে নবীর তরিকায় আছে, জানাজার নামাজে নবীর তরিকায় নাই। এইভাবে যারা বেদাত মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করে, হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন এই রকম ধর্ম পালনের নাম ওই বেদাত। এটা বুঝলে ওই হাউজে কাউসারের শেষ ঘটনা বোঝা সহজ হবে। আপনারা ভাববেন না আমি হারিয়ে গেছি, আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় যেতে হবে আমার খবর আছে। এর আগে আপনারা আমার জবাব দিতে হবে। বলুন, জানাজার নামাজের জমাতের সুবিধার জন্য আজান দিলে দোষ কি? একামত দিলে দোষ কি? জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে দোষ কি? জানাজার নামাজে রুকু করলে দোষ কি? জানাজার নামাজে সেজদা করলে দোষ কি? বেদাত। এইরকম বেদাত সম্পর্কে এই হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অর্থাৎ হে আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া যুক্তি দিয়া কইরো না। ধর্মের কাজ মন গড়া যুক্তি দিয়া করো না, ধর্মের কাজ নবীর সুন্নত তরিকা মতে করো, যেই সুন্নত তরিকা মতো সাহাবায়ে কেরামের জমাত আমল করেছিলেন। কাজেই কেউ যদি সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার আদর্শ বাদ দিয়ে ধর্মের কোনো কাজ মন গড়া যুক্তি দিয়া করে, তার কাজটা বেদাত, আর যে করে সে বেদাতি। তার কাজটা বেদাত, আর যে করে সে বেদাতি। এই সমস্ত বেদাতিরা দল বেঁধে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে হাসরের মাঠে হাউজে, ওই মনে আসেনি কথা, হাউজে কাউসার, কাউসার শব্দের 3 নম্বর তফসির, কাউসার শব্দের 3 নম্বর তফসির। আল্লাহ রসুল বলেন, লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম ফাআকুলু ইন্নাহুম মিন্নি ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক ফাআকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। অর্থাৎ রাসূল বলেন, ওই দিন আমার উম্মতের অনেকেই দলে দলে আমার কাছে হাউজে কাউসারের পাড়ে যাবে, কিন্তু এদেরকে হাউজে কাউসারের পানি পান করাবার আগেই আল্লাহর পক্ষ থেকে তাদের মধ্যে আর আমার মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হবে। আমি আল্লাহকে জিজ্ঞেস করবো, হে আল্লাহ, হাউজে কাউসার আমাকে দান করলেন আমার উম্মতের হাসরের মাঠে পিপাসা নিবারণ করার জন্য, এরাও তো আমার উম্মতের বিভিন্ন দল, এদেরকে হাউজে কাউসারের পানি পান করাবার আগেই আপনি কেন আড়াল সৃষ্টি করে দিলেন? আমাকে কেন আমার উম্মতের বিভিন্ন দলকে হাউজে কাউসারের পানি পান করাতে দিলেন না? আল্লাহর পক্ষ থেকে এই জবাব আসবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, এরা আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আপনি যেই সুন্নত তরিকা রেখে এসেছিলেন সেটা বর্জন করে মন গড়া তরিকায় ধর্ম পালন করেছিল। সুতরাং যারা বেদাত করে, মন গড়া তরিকা, মন গড়া যুক্তি দিয়ে ধর্ম পালন করে, এক হাদিসে আল্লাহ রসুল বলেন, এদের হাসরের বিচারে হাসরের মাঠে হাউজে কাউসার নসিব হবে না। হাসরের মাঠে এদের হাউজে কাউসার নসিব হবে না। আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, যারা নবীর সুন্নত তরিকা বাদ দিয়া মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করে, একটা কাজ যদি ধর্মের মন গড়া যুক্তি মতে করে, যে সারা জীবন যত ফরজ বন্দেগি করবে, যত নফল বন্দেগি করবে, একটা বিদাতের কারণে তার জিন্দেগির কোনো বন্দেগি আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য রসুল বলেন, আল্লাহ যখন আমাকে বলবেন এরা বেদাতি, এরা সুন্নতি নয়, এরা আহলে সুন্নত নয়, এরা আহলে বিদাত, তখন আমি এদেরকে বলবো সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা আমার সুন্নত ছেড়ে দিয়ে বেদাত অবলম্বন করেছ, নবীর তরিকা বাদ দিয়া মন গড়া যুক্তিতে যারা ধর্ম পালন করেছ, তোমাদের জন্য হাউদে কাউসারের পানি নয়, তোমরা আমার কাছ থেকে দূরে সরে যাও, দূর হও, দূর হও, দূর হও। কাজেই আহলে সুন্নত হওয়া দরকার না আহলে বিদআত হওয়া দরকার? মন গড়া যুক্তি দিয়ে ধর্ম পালন করলে আহলে বিদআত হবে, আহলে বিদআত হলে জান্নাতের পথ হারাবে, জান্নাতের পথ হারালে জাহান্নামে যেতেই হবে।